ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন?
কেমন দেখা যায় তোমারে, কাটো না কেন?
আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
ওরা বলে, হাঁটু গেড়ে সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে নিজে আমাকে আজানের প্রতিটা হাত বাক্য শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব।
বিশ্বনবীর পবিত্র হাত আমার মাথার জায়গায় লেগেছে, আমি চাই আমি আমার চলে যাব।
সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই।
আগের মাথার কাটে নাই।
আজহারী সাহেবের আগমন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন।
আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? মাশাআল্লাহ। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআনের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে। আমি খুব লম্বা সময় নিব না, এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর।
যশোর
মাশাআল্লাহ। নয়টা প্যান্ডেল আছে, এখানে ধাক্কাধাক্কির কোনো মানে হয় না।
কোনো মানে হয় না,
তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা।
করা হয় না, কোনো কথা নাই।
বসো, কোনো কথা নাই। অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী।
দেশ বরেণ্য প্রথিত যশা ওলামায়ে হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন।
দেশ বরেণ্য প্রথিতযশা মুখে আপনারা
আমলের জন্য এগুলোই যথেষ্ট, নতুন করে আমার বলার কিছুর দরকার নাই।
বলার কিছু দরকার নেই।
নতুন কোচা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও।
নতুন করে বলার মতো আমার কিছু নাইও, যা বলার হাজার বছর আগে আল্লাহ উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা?
যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা উম্মাকে বলে দিয়েছেন, ঠিক কিনা? এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই, যতই পড়ি ততই শেখা যায়।
কিতাব দান কিতাবে ভুল নাই, যতই ততই শেখা যায়।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারাবিহীন সাগর পড়েন সুবহানাল্লাহ।
বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, কুল কিনারা নাই, কুল কিনারা সুবহানাল্লাহ।
আসুন এখানে আসার বসার এ প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে, নিয়াতকে আমরা খালেস করে নেই।
আসার বসার করার উদ্দেশ্যকে নিয়াতকে আমরা খালেস করে আজকে আমরা যা শুনবো আমলের ঠিক কিনা বলেন?
আজকে আমরা যা শুনবো, শিখবো, আমলের নিয়তে শুনবো, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত নীরবতা বজায় রাখবো।
নীরবতা বজায় রাখবেন।
আমি উঠবো, আপনারা উঠবেন।
আপনারা উঠবেন, এর আগে ওঠা যাবে না।
এর আগে ওঠা যাবে না। স্ক্যাজুয়ালে একটু চেঞ্জ এসেছে, এশার সালাত হয়নি।
সালাত আমার আলোচনার পরপরই আজান হবে, সালাতে জামাত অংশগ্রহণ করে নেব ইনশাআল্লাহ।
আমার আলোচনার পরপরই আজান হবে, এশার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন।
বলেন, যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ।
যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই, টপিকটি অনেক গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদ উন্নয়ন।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ এটা দিছে।
কারণ আল্লাহ তাআলা আমাদের যা দেখ আর না দেখ এটা দিচ্ছে।
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
মানুষ আর মানুষ, আঠারো কোটি মানুষ, ঠিক কিনা?
এই আঠারো কোটির জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার?
আঠারো কোটি জনসংখ্যার দেশে বসবাস কিনা বেজার
আহ খুশি হইতে হবে, বেজার হইেন না।
হবে, বেজার জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো, জনসংখ্যা নাই, বাচ্চা নিলে তাদের টাকা দেয়।
জাপানের খবর জানেন, তাদের গ্রোথ রেট নিচের দিকে, উল্টো, জনসংখ্যা নাই। বাচ্চা নিলে, সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয়। আহ আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছেন।
আমাদেরকে আল্লাহ মায়া করে এই সম্পদটা দিয়েছে, এই মানব আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ।
এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাআল্লাহ। পড়েন সবাই।
পড়েন সবাই।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, খুব সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয়, সেন্সিটিভ বিষয়, বুঝতে হবে।
যশোরের স্মার্ট ছেলেরা, এই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, all are the Gen Z of Jessore.
যশোরের স্মার্ট ছেলেরা, আমি যাদেরকে all are the same Jessore.
যারা জেন জি, ওরা স্মার্ট, ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে।
ইশারা ইঙ্গিতে কাজ করে, এই যে পুরো উল্টে দিচ্ছে, ঠিক কিনা?
এই যে পুরো গদি উল্টায় দিছে, ঠিক কিনা? চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয়।
আমাদের উল্টে দিতে হয়।
আহ তো এই জেনজিদের নিয়ে বসেছি, ওরা তো স্মার্ট, ওরা ডিস্টার্ব করবে না।
হ্যাঁ, নিয়ে ওরা ডিস্টার্ব করবে, আমার সাথে connect করো, one to one, brain eye to eye, eye contact করো আমার সাথে, তাকাও, কষ্ট হলো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মেহরবানি করে আমার সাথে কানেক্ট করো, one to one, brain to brain, eye to eye, eye contact করো আমার সাথে, তাকাও। কষ্ট হলো আমার দিকে তাকাও, আওয়াজ করা যাবে না, আমার দিকে তাকাও। প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইরা,
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের এই যে আমাদের জনসংখ্যা, এই জনসংখ্যা
এই যে আমাদের বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো। আমি সূরাতু বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি সূরাতু সত্তর নাম্বার আয়াত তেলাওয়াত করলাম।
এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলবো।
এই আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলব।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, বনি আদমকে মর্যাদা দিয়েছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি। আমরা শ্রেষ্ঠ, আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি?
আমরা কি
এই যে এমনি চিল্লাচিল্লি করে জিজ্ঞেস করলে বলে না, আমরা আশরাফুল মাখলুকাত।
করে জিজ্ঞেস করলে বলে
আমরা কি?
আমরা কি?
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
শ্রেষ্ঠ, সবার চেয়ে সেরা।
আমাদের মতো করে আল্লাহ কাউকে বানায় নাই।
আমাদের মতো কাউকে বানায় নাই।
দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে?
দুই পায়ে ভর করে শির দ্বারা স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে আছে?
এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই।
বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার মর্যাদা দেই নাই।
পড়েন সুবহানাল্লাহ। I have dignified the status of the sons of Adam.
Adam, সব সন্তানের মর্যাদা আল্লাহ এখানে বলেন
আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি। আল্লাহ এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনাল মুমিনিন, আমি মুমিনের মর্যাদা বাড়িয়েছি, বলেছেন?
বাড়িয়েছে, বলেছেন।
আল্লাহ এখানে বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মুসলিমিন, আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি।
আল্লাহ এখানে বলেন মর্যাদা বাড়িয়েছি।
আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি, হোক সে মুমিন কিংবা কাফের, মুসলিম কিংবা মুশরিক, আস্তিক কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান সবগুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে?
আল্লাহ বলেছেন হোক কিংবা কাফের, কিংবা মুশরিক, কিংবা নাস্তিক, আরব কিংবা অনারব, যেই হোক না কেন, আদম সন্তান মর্যাদা বাড়ায়
সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
মর্যাদা আল্লাহ বাড়িয়েছে, মানুষ হিসেবে মর্যাদা।
বিশ্বনবী ইসা ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
ইসলাম লাশ দেখে দাঁড়িয়ে গেলেন।
কার লাশ?
কার লাশ?
আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন, কার লাশ?
কার লাশ?
ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেলেন।
ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন যে, এটা তো ইহুদির লাশ।
সাহাবারা বললেন, ইহুদির লাশ।
বিশ্বনবী বললেন, আওয়ালাইসাত নাফসান, এটা কি মানুষ নয়?
এটা কি মানুষ নয়?
এটা হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
হোক ইহুদি হোক খ্রিস্টান, এটা তো মানুষ।
আমি মানুষ দেখে দাঁড়িয়েছি।
মানুষ দেখে দাঁড়িয়েছি।
I salute the humanity, আমি মানবতাকে সম্মান করেছি। পড়েন সুবহানাল্লাহ।
মানবতাকে সম্মান।
তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি, হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের, আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে?
হোক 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 বা কাফের, সন্তান হলে মর্যাদা বাড়িয়ে।